আলু আর ডিম সিদ্ধ দিয়ে কি হবে দেখা যাক। আলু আর ডিম সিদ্ধ দিয়ে কি ধরনের রেসিপি তৈরি করা যায়। তবে আমি আজকে আলু আর ডিম সিদ্ধ দিয়ে যে রেসিপি তৈরি করব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক আলু আর ডিম সিদ্ধ দিয়ে কি রেসিপি তৈরি করা যায়। তো আলু আর ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে এদিকে, আর আমি এদিকে বিস্কিট নিয়ে নিলাম এক প্যাকেট। আর এটা হলো মিষ্টি ছাড়া টুইস্ট যে বিস্কিটটা, সেটাই আমি পুরোটা প্যাকেট লাগাবো না। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম সাথে। তো বিস্কিটের প্যাকেটটা থেকে আমি কিছু বিস্কিট কমিয়ে নেব, আর বাকি বিস্কিটটাকে আমি এখন গুঁড়ো করে নেব। তো আমি নিয়ে নিলাম এখানে কিছু বিস্কিট। আর এটা আমি ব্লেন্ডার করতাম, তবে ব্লেন্ডার করা আর হবে না, যেহেতু আমি একটু তাড়াহুড়া করতেছি সেজন্য পাটা আর পুতা কাজে লাগিয়ে দিলাম। আর এটাকে আমি ভালোভাবে একটু গুঁড়ো করে নেব। আর পাটা আর পুতা দিয়ে কিন্তু বিস্কিট গুঁড়োটা অনেক সুন্দর হয় ব্লেন্ডার চেয়েও। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দরভাবে ঝরঝরা একদম হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে। এই যে অনেক সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো আর এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ কাটা আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো বাকি প্রসেসিংটা কিভাবে করতেছি আমি সেটাই আপনাদেরকে এখন দেখাবো। তো এখানে আমি ডিমটাকে একটু কেটে নিচ্ছি। আর ডিম সাইজ পুরোপুরি সবগুলো ডিমই একরকম সাইজ হবে, কুসুমটা যাতে না ভেঙে যায় সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। তো আমি এখানে ডিমগুলো অনেক সুন্দর করে কেটে নিলাম, একদম কুসুমগুলো অনেক সুন্দরভাবে আছে ডিমের সাথে লেগে। আর এখানে পেঁয়াজটাকে একটু ভেস্তা করে নিলাম, কত সুন্দর কালার আসছে। আর এখানে কিছু মশলা আমি নিয়ে নিলাম। এখানে মাংসের মশলা, জিরার গুঁড়ো, আরও কিছু কিছু অনেক ধরনের মশলা আছে, শুকনো মরিচ একটু। তো আর এখানে তো সবগুলো মোটামুটি হয়ে গেল আইটেম। আর আলুটাকে এখন আমি ছিলে নেব। তো আলুটা ছিলে সব মশলা একসাথে করে এখন দেখা যাক এটাকে কিভাবে মাখা যায়। ভালোভাবে কষলিয়ে সব মশলা একই সাথে মেখে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। মনে হচ্ছে না আমি আলুর ভর্তা বানাচ্ছি, তবে না, আলুর ভর্তা না। দেখতে থাকেন ভিডিওটা। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো এখানে অলরেডি আমি দুইটা বানিয়ে ফেলেছি, আর বাকিটা দেখাচ্ছি কিভাবে আপনারা বানাবেন বা আমি বানাচ্ছি কিভাবে সেটাই আমি দেখাচ্ছি। আসলে আমি যেটা বানাতে চাচ্ছি সেটা এই যে ডিমটা দিয়ে দিলাম আলুটার সাথে একসাথে করে, কত সুন্দর একটা, অনেকে দেখে নিচ্ছি বুঝে গেছেন এটা কি, যেহেতু আমি আগে দুটো আগেই বেনিয়ে বানিয়ে রেখেছিলাম। এই যে অনেক সুন্দর কিন্তু বানানোটা একদম সহজ, ইজি।
আসলে অনেক সময় দেখা যায় যে সন্ধ্যার দিকে একটু নাস্তার আইটেম বা কোনো মেহমান আসলো, আপনারা সহজে এই আইটেমটা বানিয়ে মানে মেহমানের সামনে দিতে পারেন। অনেক সুন্দর একটা আইটেম, কোনো ঝামেলা ছাড়াই, একদম ঝামেলা ছাড়াই কিন্তু নাস্তা এটা তৈরি করা যায়। তো এই যে আমি এখন বিস্কিটের গুঁড়োটা দিয়ে এখন ভালোভাবে এটারে একসাথে করে নেব, মেখে নেব। অবশ্যই এখানে কাঁচা ডিমও লাগবে। আমি অবশ্য কাঁচা ডিম ভেঙে এটাকে দেখাই নেই, তবে আপনারা কাঁচা ডিমটা নিয়ে নেবেন। তো আমি একটা একটা করে ভাজছি। এই যে এখানে অলরেডি রেডি হয়ে গেছে, আর আমিও এখানে ভেজে নিলাম। এই যে দেখেন কত সুন্দর আইটেম, একদম অনেক সুন্দর আইটেম নাস্তা। আর এই আলুর চপটা যারা বানিয়ে খান নাই এখনও, অবশ্যই খেয়ে দেখবেন কি যে টেস্টি আর কি যে স্বাদ। আর অবশ্যই মেহমানের সামনে দিলে তো অনেক পছন্দ।